আল্লাহ তাআলার কুদরত না দেখলে কি বিশ্বাস হয়? আমি তো বিশ্বাস করি না কখনোই, যদি স্বচক্ষে এরকমের কিছু না দেখি। আজকে আপনাদেরকে এমন কিছু বিষয় দেখাবো, আপনারা দেখতে চলেছেন, সে বিষয়টা আপনারা জানলে চমকে যাবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কি পারেন, মানুষের অজান্তে যে কি করতে পারেন, এটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনই ভালো জানেন, বোঝেন এবং আমাদেরকে দেখান। আপনারা যে বিষয়টা দেখতে পাচ্ছেন, করলা গাছ, তাই না? এইটা আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি, করলা গাছ। এই করলা গাছটি নিয়ে একটি গল্প রয়েছে। বড় জাতের এই করলা গাছটি কেউ লাগায়নি। আশ্চর্য হচ্ছেন? বিশ্বাস হচ্ছে না? আসলেই বিশ্বাস না হওয়ার কথা। এই করলা গাছটি কেউই লাগায়নি, বরঞ্চ করলা গাছটি এমনি এমনিতে আটি পড়ে এই গাছটি হয়েছে। আমাদের ঘরের পিছনে এই গাছটি এমনিতে হয়েছে। যখন আমার পিতামাতা এই বিষয়টা দেখলো যে একটা গাছ হয়েছে, তারা আবার যে কোনো গাছের প্রতি, পশু পাখির প্রতি এবং সব কিছুর প্রতি যত্নশীল। যখন এই গাছটা হয়েছে দেখছে, তখন আব্বু আম্মুকে বলছে, এই গাছটার যত্ন করো, পানি দাও। এই গাছটা যখন পানি দিয়েছে, পানি দেওয়ার পরে সে ধীরে ধীরে বড় হইতে রয়েছে। একটা পর্যায়ে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এর গাছের লতা পাতা ডাল চতুর্দিকে ছড়াইয়া গেছে। ওই যে নারকেল গাছটা আমরা টান দিয়ে দেখেছি, নারকেল গাছের মাথায় একটা লতা গিয়ে ওখানে বড় ধরনের একটা করলা হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরকমের করে চতুর্দিকে টিনের উপরে, চালের উপরে এবং আমরা যে মাচা করে দিছি সেইটার উপরে সব জায়গায় ভরপুর। আমরা প্রচুর পরিমাণে খাইছি এবং বিক্রি করছি। এখনও পর্যন্ত কড়া বোঝাই, বড় ধরনের বোঝাই খাইতেছে, 2 দিন পর পর কাটতেছে, 2 দিন পর পর কাটতেছে, এত পরিমাণ হয়েছে আলহামদুলিল্লাহ।